নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুখবর দিল নবান্ন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ কৃষকরা জানাচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না। কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা প্রতি বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার ও চার হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। খারিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তবে কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকছে না। কী কারণে টাকা আসছে না, কবে কৃষকরা টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও টাকা আসেনি, কবে আসবে টাকা? তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে সকল কৃষকরা এখনও টাকা পাননি তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবার কৃষক বন্ধু প্রকল্প আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্যের একাধিক জেলার কৃষকরা। এই সমস্ত জেলার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকরা। এবারে চাষিদের জন্য নতুন সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে তা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বিগত উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের এক বছরে দুটি কিস্তির মাধ্যমে প্রতি বছর একর পিছু দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকদের কম জমি রয়েছে তাদেরকেও জমির অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তার পরিমাণ চার হাজার টাকা। যে সকল কৃষকরা এখনও খারিফ মরশুমে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে আজকের প্রতিবেদনে আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, যে সকল কৃষকরা এখনো পর্যন্ত খারিফ মরশুমে টাকা পাননি আপনাদের কবে টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবারের রাজ্যের এক কোটি ন লক্ষ কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বছরের শেষের দিকে রবি সিজনেও সমপরিমাণ টাকা বরাদ্দ করা হবে।
বন্ধুরা, দু হাজার উনিশ সালে রাজ্যের কৃষকদের জন্য শুরু হওয়া এই দুর্দান্ত প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা টাকা পাননি তারাও চলতি মাসে টাকা পেয়ে যাবেন খারিফ মরশুমের। চলতি খারিফ মরশুমের জন্য ইতিমধ্যে গত উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা ব্যাংক এনইএফটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও পর্যন্ত বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তবে যারা টাকা পায়নি তাদের আগামী কয়েকদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, ব্যাংক এনইএফটির মাধ্যমে টাকা দেওয়ার কারণে বহু জেলার কৃষকরা এখনও পর্যন্ত টাকা পাননি। যারা টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা ক্রেডিট হয়ে যাবে।